বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যে মেশিনটি নিয়ে হাজির হয়েছি, এই মেশিনটার নাম হচ্ছে কয়েল স্পাইরাল বাইন্ডিং মেশিন। তো এই মেশিন যারা স্কোয়ার বাইন্ডিং মেশিন বাইন্ডিং করতে চান খাতা, তাদের জন্য এই মেশিন। এটা দিয়ে আপনারা ডেস্ক ক্লান্ডার এবং ক্লান্ডার এগুলো আপনার ছিদ্র করতে পারবেন। তো এই দেখছেন আমরা ছিদ্র করে আপনাদের দেখাইতেছি। আমার হাতে আপনার একটা কাগজ নিচ্ছি, ওই কাগজের মধ্যে দেখছেন টান দিলে ছিদ্র হবে। এই যে স্কোয়ার ছিদ্র হয়েছে, স্কোয়ার ছিদ্র হইতেছে, স্কোয়ার ছিদ্রটা দেখতেছেন। এবং দরকার প্রয়োজনে আপনারা এসে আমাদের কাছ থেকে নেওয়ার সময় দেখে শুনে মেশিন নিতে পারবেন। এই যে আমাদের প্যাকেট দেখতেছেন, এই যে আমরা প্যাকেট করে এখন সে ডেলিভারি যাবে, তো এই জন্য আমরা প্যাকেট করতেছি। এই যে এটার মেন নাম হচ্ছে আপনার combo binding machine. Combo binding machine. এই মেশিনটা আমাদের কাছে রেডি স্টক আছে এবং আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন বা সামান্য কিছু অ্যাডভান্স করে কন্ডিশনের মাধ্যমে আপনারা এই মেশিনটি নিতে পারবেন। তো আমাদের ঠিকানা 247 Nawabpur road, century tower, union ব্যাংকের নিচতলায় ভিতরে চলে আসবেন। এই যে মেশিনের ডিটেলস এখানে লেখা আছে, এই যে 25টা শিট একবারে দেওয়া যাবে, 25টা শিট। আর আপনার এখানে আপনার 500 শিটের একসাথে ইয়ে করতে পারবেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।